আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি আড়ং শপিং হল ভিডিও। জামা কাপড়ের থেকে আড়ংয়ের হোম ডেকর আইটেম বরাবরই আমাকে বেশি টানে। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা ছবির ফ্রেম, যেটা আমার অনেক দিন ধরেই প্রয়োজন ছিল। আর আমি একদম খুব বেসিক একটা কালারের ফ্রেমটা নিতে চেষ্টা করেছি যেন আমার ঘরে খুব ভালোভাবে মানিয়ে যায়। যেহেতু আমার ঘরে সব কাঠের ফার্নিচার বেশিরভাগ, তার সাথে ম্যাচ করেই নেওয়ার চেষ্টা করেছি। তো ফ্রেমটার দাম ছিল হচ্ছে পাঁচশো বাহান্ন টাকা প্লাস ভ্যাট। তো জানাবেন কেমন লাগলো। তারপর এখানে ছিল একটা খুব সুন্দর মাটির ফ্লাওয়ার ভাস। এটা না আমি অনেকের ভিডিওতে দেখেছি, তারা হচ্ছে সাজাতে, ঘর সাজাতে এই ফ্লাওয়ার ভাসটা ইউজ করেছে। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আড়ংয়ের এই ফ্লাওয়ার ভাসটা নেব, তো সেই ইচ্ছাটা পূরণ করলাম। তারপরে ছিল মমিনুরের পছন্দের একটা ফ্লাওয়ার ভাস। এটা আমার নেয়ার কোনো ধরনের ইচ্ছা ছিল না বা পরিকল্পনা ছিল না, ও গিয়ে দেখে এটা নিয়েছে। এটার দামটাও দেখিয়ে দিলাম, আর সাথে ভ্যাট তো আছেই। তো চলুন তারপর কি নিলাম দেখা যাক। এখানে ছিল আর একটা মাটির টব। আসলে কালারগুলা এত সুন্দর থাকে, এই টবগুলা যেখানেই রাখি না কেন সেখানকার চেহারাই একেবারে বদলে দেয়। তবে এই টবটা নিয়ে এসে আমি একটু ঝামেলায় আছি, কারণ এটাতে গাছ লাগানো যাচ্ছে না, আবার আর্টিফিশিয়াল কিছু দিলেও অত একটা মানে ভালো লাগছে না। শুধু টবটা রাখলেও একটু খালি খালি লাগছে। তো আপনারা আমাকে একটু সাজেশন দিয়েন তো যে কি করব। তারপরে নিয়েছিলাম একটা ধূপদানি। আসলে আমাদের বাসায় প্রত্যেক মাসেই মিলাদ হয়, তার জন্য একটা ধূপদানি দেখে আমার খুব পছন্দ হলো। এটার দাম নিয়েছিল মাত্র চল্লিশ টাকা। এটা ছিল মাটির, আমার কাছে খুবই ভালো লেগেছে তাই নিয়েছি। তারপর নিয়েছিলাম একটা চায়ের কাপ। কাপটা দেখে আমার এত ভালো লেগেছিল, তবে সাইজে খুবই ছোট, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি আমার জন্য একটা নিয়ে নিয়েছিলাম। এটার দাম ছিল একশো সাতান্ন টাকা প্লাস ভ্যাট। তো আপনাদের কাছে কেমন লাগলো কাপটা অবশ্যই জানাবেন। তারপরে নিয়ে নিয়েছিলাম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আড়ংয়ের জুয়েলারি বক্স নিব একটা। আমার কাছে খুবই ভালো লাগে আড়ংয়ের জুয়েলারি বক্স। ওদের এই সব জিনিসগুলো আর অন্য কোথাও পাওয়া যায় না, তাই হচ্ছে ওদের এইসব জিনিস আমার বেশি ঝোঁক থাকে। তো এই ছিল বক্সটা, এখানে আমি আমার জুয়েলারি রাখবো। আর এটার দাম ছিল এগারোশো ছয় টাকা প্লাস ভ্যাট। তো আমার কাছে তো জুয়েলারি বক্সের কালারটা খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমার মোটামুটি আড়ং শপিং। তো আপনারা বলুন আপনাদের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লাগলো, আর এরকম শপিং হল আরও চান কিনা। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching.